এই যে কম্বল কাপড়ের মাল আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি, বুঝছেন? এটার মাল রেডি করব, মাত্র 3 ডজনের মাল থাকবে, মানে 3 কোয়ালিটি মাল থাকবে মাত্র।
এগুলো সব নিজস্ব কারখানার মাল, এগুলো 3 ডজনে থাকবে। এগুলো সব শোরুম কোয়ালিটি। এগুলো
হ্যাঁ হ্যাঁ, শোরুম কোয়ালিটি মাল থাকবে। 5 টাকা থেকে শুরু, জোড়া 5 টাকা, জোড়া 5 টাকা, হ্যাঁ হ্যাঁ, জোড়া 5 টাকা।
মাত্র 5 টাকা থেকে শুরু, জোড়া 5 টাকা। কাপড়ের জুতা, বাচ্চাদের ক্যাপ টুপি, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে।
কাপড়ের জুতা, বাচ্চাদের ক্যাপ টুপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চশমা টুপি মাত্র হচ্ছে গিয়া 300 টাকা ডজন।
বাচ্চাদের চশমা টুপি,
অনলাইন বড় টুপি আর কি, এটা রেট হচ্ছে গিয়া মাত্র 60 টাকা করে।
টুপি এবং কান দুইটাই হবে।
টুপি আর কান দোনোটাই সহকারে আপনার 60 টাকা, মাত্র 60 টাকা। অনলাইন কোয়ালিটি, কালার কম্বিনেশন অনেক ভালো। এদের মাল বিক্রি করতে পারবেন 150 টাকা থেকে 200 টাকা। বাচ্চা চেন, হাত মোজা, হাত বাচ্চাদের হাতের মোজা, হাড্ডি মোজা আর কি।
হাড্ডি মোজা বাইকারদের জন্য জনপ্রিয় একটা মোজা এটা। দামি ফেদার মোজা, কোয়ালিটি ফুল মাল এগুলো,
হ্যাঁ হ্যাঁ, এ কোয়ালিটি ফুল মাল, কোয়ালিটি ভালো হবে। লেডিস হাত মোজা, বাচ্চা মানে মিডিয়াম সাইজের 6-7 বছরের বাচ্চা যারা মাদ্রাসায় পড়ে, সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি মাল থাকবে।
বাচ্চাদের একদম কোয়ালিটি ফুল মাল এটা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন ভাই? তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমরা দেখাচ্ছি মোজা কানটুপি, বাচ্চাদের মোজা কানটুপি, গলা ফিল, যে জুতা, এগুলো আইটেম আমরা দেখাবো।
মানে শীতের যত কালেকশন লাগে মোটামুটি সব কালেকশন এখানে পাওয়া যাবে।
শীতের কম টাকার মাঝে যত কালেকশন দরকার সবগুলো আমরা দিতে পারবো।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, 847 নাম্বার দোকান, 9 নম্বর গলি। শোরুমের নাম ইফরান গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে পারলে
শোরুমে যত কোয়ালিটি আছে সবকিছু কোয়ালিটি মিলায় যদি 3000 টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি বা কুরিয়ার দিতে পারবো।
শুধু 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে। প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমরা প্রথমে ছোট থেকে শুরু করতেছি, একবারে ছোট মাল 5 টাকা থেকে শুরু, জোড়া 5 টাকা, জোড়া 5 টাকা, হ্যাঁ হ্যাঁ, জোড়া 5 টাকা।
মাত্র 5 টাকা থেকে শুরু, জোড়া 5 টাকা। কাপড়ের জুতা, বাচ্চাদের শীতের জন্য কমন একটা প্রোডাক্ট এটা।
কাপড়ের জুতা, কমের একটা প্রোডাক্ট।
ভাই এই 5 টাকাতে নিয়ে এগুলো ভাই কত টাকা বিক্রি করে দেওয়া যাবে?
5 টাকা নিয়ে আপনি বিক্রি করতে পারবেন 20 টাকা, মানে প্রফিট 15 টাকা লাভ করতে পারবেন। এরপর দেখাবো হাত মোজা বাচ্চাদের, ছোট বাচ্চাদের আর কি, 0 সাইজের মোজা, 2 সাইজের মোজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 0 সাইজের
ছোট বাচ্চাদের হাত মোজা, জিরো সাইজ এগুলো, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। এগুলো
ডিজাইন থাকবে। এগুলো জোড়া থাকবে মাত্র 15 টাকা, 15 টাকা জোড়া।
15 টাকা জোড়া, মাত্র 19 টাকা পিস বিড়াল টুপি এগুলো সব বাচ্চাদের কালেকশন এগুলো।
বিড়াল টুপি মাত্র 19 টাকা পিস, বাচ্চাদের কালেকশন। তারপর হচ্ছে গিয়ে আপনার বিড়ালের মাঝে বড়টা, বড় বিড়াল, হ্যাঁ হ্যাঁ, বড় বিড়াল 280 টাকা ডর্জন, 24 টাকা করে পিস।
বিড়াল টুপির মধ্যে বড় এটা, মানে এগুলো কত বছর বাচ্চা? 280 টাকা ডজন এগুলো।
বিড়াল আনারস, এটা হচ্ছে গিয়া 300 টাকা ডর্জন, মানে 25 টাকা পিস।
বিড়াল আনারস দুইটা একই রেট।
হ্যাঁ হ্যাঁ, 25 টাকা পিস।
আচ্ছা, বিভিন্ন কালার থাকবে এগুলো, বিভিন্ন ডিজাইন থাকবে।
তারপর হচ্ছে গিয়া আপনার বাচ্চাদের প্রজাপতি, প্রজাপতি টুপি মাত্র 330 টাকা ডর্জন, 27 টাকা পিস।
প্রজাপতি টুপি,
বাচ্চাদের প্রজাপতির মাঝে এটা ডাবল পয়েন্ট কাপড়, মানে ডাবল পয়েন্ট কাপড় হচ্ছে দলের কাপড় আর কি। এটা রেট হচ্ছে মাত্র 27 টাকা।
কাপড়ের জুতা,
কাপড়ের জুতা বলতে এটা রেট হচ্ছে জিরো সাইজ থেকে হিরো সাইজ, মানে লোকে 1.5 বছর পর্যন্ত পড়তে পারে। এর রেট হচ্ছে মাত্র আপনার 200 টাকা ডর্জন।
বাচ্চাদের চশমা টুপি
হ্যাঁ হ্যাঁ, চশমা টুপি মাত্র হচ্ছে গিয়া 300 টাকা ডর্জন, 25 টাকা পিস, 25 টাকা।
25 টাকা পিস মাত্র।
পাগলো টুপির রেট হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান কানগোলা সব টাকা থাকবে, মাত্র রেট হচ্ছে গিয়া আপনার 25 টাকা করে।
এগুলো শুধু আপনার মুখ খোলা থাকবে, কান গলা সব ঢাকা থাকবে এগুলো।
এটা হচ্ছে গিয়া আপনার ক্যাপ টুপি, বাচ্চাদের ক্যাপ টুপি,
বাচ্চাদের ক্যাপ টুপি অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে এবং নিচে কিন্তু আপনার ফিতা দেয়া থাকবে।
হ্যাঁ,
এটা মাত্র কত করে দিচ্ছেন ভাই?
ফিতা দেওয়া থাকবে। মাত্র রেট হচ্ছে 41 টাকা, 41 টাকা।
41 টাকা পিস।
মাঝারি সাইজের 6 বছর বাচ্চাদের লাগে।
বাচ্চাদের মাছি মোজা
বাচ্চাদের মাসি মোজা, এগুলো হচ্ছে কি আপনার রেট হচ্ছে মাত্র 10 টাকা করে পিস, 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
10 টাকা পিস মাত্র। বাচ্চাদের মাছি মোজা
সব দোকানে বিক্রি করতেছে 15 টাকা করে, কিন্তু আমরা বিক্রি করতেছি মাত্র 10 টাকা।
ভাই এত কমে কিভাবে দিতেছেন ভাই?
আমরা দিচ্ছি ভাই, আমরা নিজের কারখানা থেকে তৈরি করে আনি।
সবগুলো নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইন গলা, অনলাইন গলা, এটা রেট হচ্ছে কি মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা।
অনলাইন গলা মাত্র 25 টাকা পিস, বিভিন্ন কালার থাকবে এগুলো।
বিভিন্ন কালার থাকবে, আপনার কালার কম্বিনেশন নিতে পারবেন।
30 টাকা পিস, এটা একটু ভালোটা হবে।
30 টাকা পিস, সিলেটা একটু বালাটা। তারপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে।
এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, দাম অনুযায়ী এগুলো কম বেশি হবে এগুলো।
হ্যাঁ, নিরালা টুপি, এটা রেট হচ্ছে গিয়ে মাত্র নাইকের আর কি, কাপড় কোয়ালিটি ভালো, এটা সব সাইজের লাগে, মানে আপনার আমার সবারই সাইজ পড়তে পারে, সবাই পড়তে পারে।
অনলাইন নিরালা টুপি, এটা ছোট বড় সবাই পড়তে পারবে, মাত্র
এর রেট হচ্ছে মাত্র আপনার 35 টাকা, 35 টাকা পিস।
35 টাকা পিস। এরপরে
তারপরে এইটার রেট হচ্ছে গিয়ে মাত্র 25 টাকা। এগুলো সবাই পড়তে পারে, মানে বড় বড় ছোট সবাই পড়তে পারে।
মাত্র 25 টাকা পিস।
এক কালার মালটা আর বেশি চলে, মাত্র 25 টাকা, মাত্র 25।
এরপরে মাত্র 25,
মুরব্বীদের টুপি মাত্র 24 টাকা পিস, হ্যাঁ, 280 টাকা ডর্জন।
মাত্র 24 টাকা পিস।
মুরব্বীদের মানকি টুপি, হ্যাঁ, মুরব্বীদের মানকি টুপি এক কালার, এর রেট হচ্ছে গিয়ে 27 টাকা পিস।
মানকি টুপি এক কালারের মধ্যে,
বাচ্চা চেন হাত মোজা,
বাচ্চাদের চেন হাত মোজা, এগুলো বিভিন্ন কালার থাকবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কোয়ালিটি দেখেন, এই কোয়ালিটি থেকে কালার থাকে না, এক কালারের মাঝে কালোর মধ্যেই থাকে। এটা বাচ্চাদের, বাচ্চারা পরে যারা ব্যবসা করে তারা ঠিকই জানে।
বাচ্চাদের এটা।
এর রেট হচ্ছে মাত্র 220 টাকা ডর্জন।
এরপরে হাড্ডি মোজা, বাইকারদের জন্য জনপ্রিয় একটা মোজা এটা,
হাত বাচ্চাদের হাতের মোজা, হাড্ডি মোজা আর কি, এটাকে বলে। এটা রেট হচ্ছে মাত্র 30 টাকা, 230 টাকা, 230 টাকা ডর্জন হলে 19 টাকার পিস পড়ে।
230 টাকা ডজন। বড়দের হাড্ডি মোজা
হ্যাঁ হ্যাঁ, বড়দের হাড্ডি মোজা এর রেট হচ্ছে মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা পিস।
মাত্র 30 টাকা পিস। হাড্ডি মোজা কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এটা।
হাড্ডি মোজা মাত্র 30 টাকা পিস, অনেক ভালো।
হাড্ডি মোজা এটা চেন আলা হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা চেন হলা, এটা চেন হলা, ওইটা চেন ছাড়াটা আর কি।
চেন আলাটা কত করে দিচ্ছেন ভাই?
30 টাকা, 25 টাকা, মাত্র 25 টাকা।
25 টাকা এটা। লেডিস মোজা
হ্যাঁ হ্যাঁ, মিম গার্মেন্টস এর মাল কোয়ালিটি ভালো, আপনার ফিনিশিংও ভালো থাকবে, মাত্র 200 টাকা ডর্জন, ও 16.5 টাকা পিস।
200 টাকা ডজন লেডিস মোজা। এগুলো এগুলো সব শীতের কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, শীতের কালেকশন 16.5 টাকা পিস। বেটা মোজা কালো, একবারে কালো।
একবারে কালোর মধ্যে, মোটা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মোটা হবে, মানে এটা একটু পাতলা হবে, এটা রেট একটু কম, মাত্র 200 টাকা, 200 টাকা ডর্জন।
200 টাকা ডজন।
এরপরে
এরপরে আপনার হচ্ছে গিয়ে এই যে মোটাটা, আপনি তো কমেন্টটা দেখলেন, এটা দামিটা আর কি, ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি, একদম মোটা কাপড় হবে এটা,
হ্যাঁ হ্যাঁ, মোটা কাপড়, এটা 240 টাকা ডর্জন, 240 টাকা মোটা কাপড়।
240 টাকা ডজন। কালো এক কালারের মধ্যে মোটা হবে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 220 টাকা ডর্জন। ফেদার মোজা, ফেদার একটু দামিটা আর কি, সব ফেদার দেখছেন একটু কম দামি আর কি, এটা দামিটা।
দামি ফেদার মোজা, কোয়ালিটি ফুল মাল এগুলো,
হ্যাঁ হ্যাঁ, এ কোয়ালিটি ফুল মাল, কোয়ালিটি ভালো হবে, আপনার রেট পড়বে মাত্র 25 টাকা।
25 টাকা পিস মাত্র।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 25 টাকা। এটা কিন্তু জোড়া 25 টাকা নিতে পারবেন।
একদম ভালো কোয়ালিটি ফেদার মোজা,
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে ভালো কোয়ালিটির 400 টাকার জন্য 34 টাকার পিস, 34 টাকা পিস।
34 টাকা পিস।
আপনার অরিজিনাল ফেদারের লোগো থাকবে। লেডিস হাত মোজা বাচ্চা, মানে মিডিয়াম সাইজের 6-7 বছরের বাচ্চা যারা মাদ্রাসায় পড়ে সকালবেলা পরে যায় আর কি, খুচরা বিক্রি করবেন।
মানে শীতের জন্য অনেক উপকারী এটা।
হ্যাঁ, শীতের জন্য অনেক উপকারী এ বাচ্চাদের।
বিভিন্ন কালার থাকবে, এগুলো প্রিন্টিং এর মধ্যে হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার থাকবে, 4টা কালার মিলাই থাকবে, 4টা বা 6টা কালার থাকে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র আপনার 205 টাকা ডর্জন, 205 টাকা না, 4 টাকা ডর্জন।
205 টাকা ডজন,
আপনার রেট পড়ে গিয়ে 16.5 টাকা, 35 টাকা, অনলি 35 টাকা পিস বড়দের।
অনলি 35 টাকা পিস বড়দের এগুলো।
এই লেডিস হাত মোজা পর্দা করে মোটা, শীতের মাঝে উপকারী এটা, বুঝছেন?
লেডিস হাত মোজা যারা পর্দা করেন তাদের জন্য এগুলো। আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এর রেট হচ্ছে মাত্র 200 টাকা ডর্জন, মাত্র 16.5 টাকা পিস।
200 টাকা ডজন, দামি হাত মোজা এগুলো,
এটা হচ্ছে চায়না কোয়ালিটি আর কি। এটা রেট হচ্ছে মাত্র এই যে 27 টাকা পিস, 27 টাকা পিস, মানে জোড়া 27 টাকা থাকবে।
27 টাকা পিস মাত্র।
আবার পিসের হিসাব করেন না, আমরা জোড়া হিসাব করেছি, জোড়া 27 টাকা।
আচ্ছা, জোড়া 27 টাকা। শর্ট মোজা,
শর্ট মোজা তো অনেকগুলো কালার আছে, এই যে একটা, দুইটা, তারপরে হচ্ছে গিয়ে অ্যাশ কালার তিনটা, আরো অনেক কালার আছে। এটা রেট হচ্ছে গিয়ে মাত্র 20 টাকা করে।
এগুলো বড়দের শর্ট মোজা এগুলো
বড়দের শর্ট মোজা মাত্র 20 টাকা করে। অনলাইন বড় টুপি আর কি, এটা রেট হচ্ছে গিয়ে মাত্র 60 টাকা করে বড় টুপি।
মাত্র 60 টাকা পিস,
হ্যাঁ হ্যাঁ, আমি একটা মাল পরে দেখাই, কোয়ালিটি ভালো হবে, মালও ভালো থাকবে, মালও ভালো থাকবে, একটাও রিজেক্ট মাল পাবেন না, বুঝছেন?
একদম ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা পিস।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? 60 টাকা পিস।
এর আমাদের ছোট সাইজটা হচ্ছে, এই যে ছোট সাইজের মালটাও আছে মাত্র 50 টাকা, 50 টাকা পিস, ছোট সাইজটা, ছোট বড় সবই আছে।
এরপরে 50 টাকা পিস, ছোট বড় সব আছে,
এই যে অনলাইনের মধ্যে নিতে পারেন, এটা রেট হচ্ছে কি মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা পিস।
হ্যাঁ, টুপি সহকারে কিন্তু, টুপি আর কান দোনোটাই সহকারে আপনার 60 টাকা, মাত্র 60 টাকা, জোড়া সেট 60 টাকা।
টুপি এবং কান দুইটাই হবে, পুরা সেট 60 টাকা।
বাচ্চারা ফিলা, হ্যাঁ হ্যাঁ, 55 টাকা, 55 টাকা, 55 টাকা পিস।
অনলাইন বাচ্চা টুপি এটা, কান এবং গলা দুইটাই হবে, মাত্র 55 টাকা পিস। এগুলো বিভিন্ন কালার থাকবে এগুলো।
কালার কোয়ালিটি অনেক আছে, ভালো কোয়ালিটিও আছে আর কমেরও আছে, আমি সব কোয়ালিটি মাল দেখাইতেছি। এটা হচ্ছে গিয়ে আপনার 60 টাকা, 65 টাকা, 65 টাকা, কান সহকারে আর কি, কান গলা দুইটা সহকারে আর কি।
65 টাকা, কান গলা দুইটা হবে 65 টাকা এটা। অনলাইনের মধ্যে ছাপা কালেকশন এগুলো, বিভিন্ন কালার হবে এগুলো,
সাফা কালেকশন, সাফা সাফা সাফা। এরা কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, এটা রেট হবে মাত্র 65 টাকা।
কান গলা দুইটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, কান গলা দোনোটাই আছে, এই যে কান গলা দোনোটাই আছে, বুঝছেন? অনলাইনের মাঝে সবচেয়ে ভালো ভালো কাপড়ের মাঝে এই মালটা আছে, দেখবেন
অনলাইনের মধ্যে একদম দামি কোয়ালিটি এটা,
একেবারে দামি কোয়ালিটি। এর রেট হচ্ছে গিয়ে মাত্র 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75 টাকায় একদম এক নাম্বার অনলাইন কোয়ালিটি এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইন কোয়ালিটি, কালার কম্বিনেশন অনেক ভালো। এদের মাল বিক্রি করতে পারবেন 150 টাকা থেকে 200 টাকা। এর মধ্যে ছোট সাইজের মানে প্রতিটা বড় সাইজের মাল থাকবে, কান গলা দোনোটাই, মাত্র 75 টাকা।
কান গলা দুইটা একদম মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এই যে উইন্টার, এটা রেটও 75 টাকা।
এটা উইন্টার, এগুলো আপনার লেখা থাকবে একদম উইন্টার।
হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র কত করে দিচ্ছেন?
75 টাকা, মাত্র 75 টাকা।
75 টাকা। বাচ্চাদের একদম কোয়ালিটি ফুল মাল এটা।
সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি মাল থাকবে। এর রেট হচ্ছে গিয়ে মাত্র 240 টাকা ডর্জন, 20 টাকা করে পিস। 20 টাকা বলতে আপনার এটার মধ্যে তিনটা সাইজ থাকে। একটা হলো সবচেয়ে বড় 8 বছর বাচ্চারা পড়তে পারে, তারপরে হলো গিয়ে মাঝারি 5 বছর বাচ্চা পড়তে পারে, তারপরে হলো একবারে ছোট জিরো সাইজের মাল 1 থেকে 1.5 বছর বাচ্চা পড়তে পারে।
তিনটা সাইজ থাকবে।
তিনটা সাইজ থাকে। মাসি মাফলার, মাসি মাফলার বিভিন্ন কালার থাকবে।
মাসি মাফলার, বিভিন্ন কালার থাকবে এগুলো।
আপনার রেট পড়বে মাত্র 65 টাকা, 65 টাকা পিস।
65 টাকা পিস।
এই যে কম্বল কাপড়ের মাল আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি, বুঝছেন? এটার মাল রেডি করব মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
এগুলো সব নিজস্ব কারখানার মাল, মাত্র 25 টাকা পিস। বিভিন্ন কালার থাকবে,
বিভিন্ন কালার কম্বিনেশন, অনেক কালার আছে, 6টা 7টা 8টা কালার আছে, সব কালারের পেডি হবে 12টা করে, তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে, মাত্র 25 টাকা পিস।
তিনটা সাইজ, মাত্র 25 টাকা পিস।
এরপরে হচ্ছে ব্লাজার কাপড়ের পায়জামা 6 পিস করে নিতে পারবে, বুঝছেন?
6 পিস করে নিতে পারবে এগুলো,
6 পিস করে নিতে পারবে, 3 ডজনের মাল থাকবে, 3 ডজনের মাল থাকবে, মানে 3 কোয়ালিটি মাল থাকবে মাত্র।
3 ডজনে থাকবে। এগুলো সব শোরুম কোয়ালিটি এগুলো,
হ্যাঁ হ্যাঁ, শোরুম কোয়ালিটি মাল থাকবে, 65 টাকার পিস পড়বে, মাত্র 65 টাকার পিস পড়বে।
মাত্র 65 টাকা পিস।
আর ছোট সাইজের 3 সাইজ মাল আছে, এগুলো গোডাউন আছে, মাল আনিয়ে দেখাইতে পারবো, মাত্র 40 টাকার পিস পড়বে।
40 টাকা পিস, ছোট সাইজ।
সেম মালের মাঝে 16, 18, 20, 40 টাকার পিস।
হাত মোজা বড় এবং বাচ্চা সব হবে এগুলো।
বড় ছোট হাত মোজা দোনোটাই আছে। বড়দেরটা রেট হচ্ছে গিয়ে মাত্র জোড়া হচ্ছে গিয়ে 15 টাকা, মানে জোড়া 15 টাকা।
বড়দেরটা 15 টাকা জোড়া এবং ছোটদের।
আর ছোটটা হচ্ছে গিয়া আপনার 13 টাকা জোড়া।
ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কোয়ালিটি এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।